নমস্কার প্রিয় কৃষক ও খামারি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমতলা, দক্ষিণ 24 পরগনা। এই ফার্মের একটা আপডেট আপনাদের সামনে দিয়েছিলাম, কিন্তু আজকে যে সম্পূর্ণ যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কোয়েল।
কিং কিং কোয়েল।
বিশেষ সব থেকে ছোট জাতের এই কিং কোয়েল, কোয়েলটির নাম এত ছোট হয় সেটা আপনারা ধারণা করতে পারছেন না যে এত ছোট এত কিউট দেখতে, সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই কোয়েল পালন করেও কিন্তু স্বাবলম্বী হওয়া যায়, বা এই কোয়েল পালন করলে কিভাবে আপনারা পালন শুরু করবে, বা কোন কোন দিকে অসুবিধা পড়তে পারে, রোগ জ্বালা কি রয়েছে, বা কিভাবে ট্রিটমেন্ট করবে, কি খাওয়া দেবেন, বা কতটুকু এদের জল লাগে আর কি, সমস্ত বিষয় কিন্তু আমাদের সঙ্গে খামারি ভাই রয়েছে। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে। আচ্ছা, আমার আজকে তো আপনার কাছে চলে এসেছি, তবু যদি আমার নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার নাম আর ঠিকানাটা যদি একটু বলতেন দাদা।
আমার নাম হচ্ছে সালমান শেখ, ঠিকানা হচ্ছে আমতলা। আর তোমার হচ্ছে ডায়মন্ড থেকে আসা যায় আমতলা, কলকাতার দিক থেকেও আমতলা আসা যায়, বাস এদিকে বারুইপুর থেকে আমতলা আমার হচ্ছে লোকেশান।
হুম হুম
আমতলায় এসে ফোন করলে বা আমি নিয়ে চলে আসবো, বা একটা গাড়িতে ধরলেই হয়ে যাবে।
আচ্ছা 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 দাদা, যে কারণে আজকে আসা, যে কোয়েল দেখতে, কোয়েল আমরা সাধারণত জানি যে 100 থেকে 150 গ্রাম কোয়েলের ওয়েট হয়, কিন্তু আজকে যে কোয়েলটা মানে দেখছি সম্পূর্ণ তো একদম মানে একদম ছোট
আমতলা এনায়েতনগর। হুম, অবশ্যই ভিন্ন ধরনের। এটা হচ্ছে 20 থেকে 25 গ্রাম হয়।
কোচ, মানে এটা কি মানে এটা অ্যাডাল্ট?
এটা অ্যাডাল্ট। এদের আর একটা বৈশিষ্ট্য আছে, আমাদের যে দেশি কোয়েল আছে ওরা হচ্ছে ডিম থেকে এ করে না, হ্যাচ করে না।
হুম হুম হুম
এদের বৈশিষ্ট্য হচ্ছে ডিম থেকে হ্যাচ করে, এরা নিজেরা হ্যাচ করে এবং বাচ্চা নিয়ে।
এরা মানে যেরকম দর্শক আমি একটা কথা বলি, এই কোয়েলগুলো যেরকম দাদা বলছেন যে সাধারণ যে বাড়িতে দেশি মুরগি থাকলে যে তা দিয়ে যে ডিম ফুটে বাচ্চাটা বেরোয়, এটা কিন্তু সেইটা বৈশিষ্ট্য আর কি, তাই তো দাদা?
হ্যাঁ, এত ছোট কোয়েল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদের আমাদের দেশি কোয়েলের ক্ষেত্রে হয় না।
আচ্ছা হুম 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 হুম
কিছুক্ষণ পরে আমার একটা কোয়েল আছে, আমার নিচে যে কোয়েল আছে মানে দেশি কোয়েল, আমি এর সঙ্গে এক্ষুনি মানে ডিফারেন্সটা দেখাবো আপনাকে যে দুটো কোয়েলের মধ্যে কতটা ডিফারেন্স।
হুম আচ্ছা।
কিন্তু এত ছোট কোয়েল হয়েও এরা নিজেরা হ্যাচ করে। আর যেটা একটু কিছু এখন আগে বলছিলেন যে রোগবালাই, এদের তেমন কোনো রোগবালাই নেই। এদের যদি ঠিকঠাক মেনটেন করা যায় মোটামুটি ভালোভাবে থাকবে, অসুবিধা হবে না।
কিন্তু দাদা আমার তো যতটুকু মনে হয় ঠান্ডা ঠান্ডার লাগে,
হুম, হ্যাঁ, ঠান্ডাটা একটু ঠান্ডার প্রবলেম আছে।
কেন কোয়েল যতটুকু আমার ধারণা বা সবসময় আমরা দেখে এসেছি বা আপনাদের সামনে আপডেট দিই যে কোয়েলের একটা ঠান্ডা কিন্তু বিশাল ভ্যারি করে, যে ঠান্ডা ওর জন্য কিন্তু প্রচুর বাচ্চা কেটে যায়, যেটা যতটুকু আমার ধারণা। তো দাদার কাছে আমি জিজ্ঞেস করবো ঠান্ডাটা কেমন লাগে দাদা?
ঠান্ডাটা লাগে এই এমনিতেই এই সময় মুরগি বলুন পাখি বলুন সবাই ঠান্ডার মতন আছে বা ঠান্ডা লাগছে, সেই হিসাবে হালকা ঠান্ডা লাগে ভালোভাবে। আমার যেমন কিছু কিছু কোয়েলের ঠান্ডা লেগে গিয়েছে, তো তার জন্য আমাকে এদের ঠিকভাবে চালাতে হবে।
আচ্ছা, কি মেডিসিন দিচ্ছেন ঠান্ডার জন্য?
কি এদের ওই টেট্রাসাইক্লিন দেওয়া হয়, বা হচ্ছে তোমার আরও একটা আছে ভার্বিয়ান কোম্পানির নামটা ভুলে গেলাম, যাই পার হোক ওই ধরনের মেডিসিন হালকা করে চালানো হচ্ছে এখন, যাতে হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, ধরুন একটা বাচ্চা তো উঠলো, তা দিয়েও বাচ্চা উঠলো, তো সেই ক্ষেত্রে তাদের ট্রিটমেন্ট কি করা হবে?
তাদের ট্রিটমেন্ট তেমন কিছু নেই, নর্মাল যেমন ছোট দানা দেওয়া হয় মুরগিকে, এদের একদম জিরো ফিটটা দিলেই এনাফ হবে।
মানে ধুলো, মানে এদের তো বাচ্চা হবে মানে জাস্ট একদম খুবই ছোট পাখির মতো বাচ্চা হবে, তো সেই ক্ষেত্রে তাদের কি ফিড দেওয়া হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাখির মতন বাচ্চা হবে। ওদের যেটা একদম জিরো ফিট, যেটা একদিনের বাচ্চা, মুরগিদের ক্ষেত্রে যেটা একদিনের বাচ্চা হয় না, ওই ফিটটা দিলেই এনাফ হবে।
আচ্ছা, আর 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 জলের সঙ্গে কি পায়াল হবে?
জলের সঙ্গে পায়েল মানে মিক্স করা হবে বলতে, জলের সঙ্গে মিক্স করা হবে বলতে তেমন আমি কিছু দিই না, হালকা করে টেট্রাসাইক্লিন পাউডার দিয়ে দিই, একদম অল্প পরিমাণ দেওয়া হয়, আর গুড় দেওয়া হয়। যা
বাচ্চাটা কি যখন ফোটার পরেই সঙ্গে সঙ্গে কি খাবার দেওয়া হবে নাকি
না, ও তো আমি অনেক সময় এগুলো তো আমরা এদের একটা শৌখিনতা লাগে, নিজেরা যখন হ্যাচিং করে ঘোরে, কিন্তু আমাদের তো এটা ব্যবসার ক্ষেত্রে তো এইভাবে হয় না, এগুলো একটা ইনকিউবেটারে করা হয়, তখন আমি একদিন পরেই করি এগুলো, একদিন পরে।
এক দুদিন পরে হবে? আচ্ছা, এটা কি আমাদের ইন্ডিয়ান ব্রিড,
না, এটা বাইরের বিড, এটা হচ্ছে চাইনিজ বিড, চাইনিজ।
চাইনিজ ব্রিড? তো এখানে এখানে মানে
এটা এর নামই হচ্ছে চাইনিজ কোয়েল, কিং কোয়েল। ইন্ডিয়াতে আর বাংলাদেশে প্রচলিত আছে হচ্ছে কিং কোয়েল, এর বাইরের নাম হচ্ছে চাইনিজ কোয়েল, আর একটা নাম হচ্ছে বাটাম কোয়েল। এর তিনটে নাম আছে, তিনটে নাম আছে।
আচ্ছা, তিনটে নামে মানে আর কি। তো এইটা মানে লিগ্যাল ভাবে আমরা পালন করতে পারি কি?
হ্যাঁ হ্যাঁ, কোয়েল যেমন পালন করতে পারি, এটা সেম তো কোয়েল, তো এটাও কোয়েল না, এটা তো কোনো অসুবিধা নেই, কারণ কোয়েল এটা অন্য কিছু হলে বলা ছিল।
কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, দাদা এটা প্রাইস কেমন আছে মোটামুটি?
এর প্রাইসটা আমি দর্শকদের ফোনে জানিয়ে দেবো, এর প্রাইসটা আমি বলছি না। তো একটু এটা এক্সোটিক, একটু দাম বেশিই আছে, একটু দাম বেশি, আমাদের কোয়েলের থেকে প্রায় 2-3 গোনা বেশি হবে।
আচ্ছা, দাম বেশি। আচ্ছা আচ্ছা, যেগুলো দেখছিলাম যে কিছু কিছু কোয়েল আমি দেখেছিলাম যে মানে এগুলো কি ফেদারের সঙ্গে কালার চেঞ্জ করে না?
হুম হুম হ্যাঁ, এদের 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 4 রকম থেকে 5 রকম কালার আছে।
মল্টিং এখন হয়নি? হুম হুম হুম।
একটা হচ্ছে সিলভার কালার আছে, একটা হচ্ছে বব কালার আছে, একটা হচ্ছে তোমার ব্লু কালার আছে, আর যেটা ব্লু কালারটা খুব রেয়ার আর খুব সুন্দর কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার আছে। এবার এর মধ্যে মিউটেশন আরো চেঞ্জ হচ্ছে, আরো ওরা চেঞ্জ করছে, দেখা যাক। আমার কাছে এই 4টে কালারই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে বর্তমান এসে দেখছি তো বহু রকম মুরগি, ফ্যান্সি মুরগি তো দাদার কাছে রয়েছেই, এবং যে ব্রাহ্মা মুরগি, বাহামা মুরগি, বিভিন্ন জাতের কিন্তু মুরগি দাদার কাছে রয়েছে। আবার এখন বর্তমান এসে দেখছি যে কোয়েল, এই কোয়েলটা সত্যিই অপরূপ দেখতে, বা দাদা শোনাচ্ছেন যে কিভাবে আপনারা ম্যানেজমেন্ট করবেন বা কিভাবে রাখবেন বা কিভাবে রাখলে আপনাদের মুরগিটা, সরি, কিভাবে রাখলে কোয়েলটা খুবই তাড়াতাড়ি বাড়তে পারে। আচ্ছা, এইটাই মানে কতদিনে ডিম পারবে, বা আমাদের যেরকম কোয়েল, বড় কোয়েল, দিদিসি কোয়েল যেগুলো পাওয়া যায়, সেগুলো আমরা শুনেছি যে 40 থেকে 45 দিনের মধ্যে ডিম পারে।
হুম হুম
তো এইটা কতদিনে ডিম পারবে?
হুম এটা 60 দিনে, 60 দিনে, এটা 60 দিনে।
60 দিনে ডিম পারে। ডিমের গড় কেমন
এদের গড় ওই 7টা 8টা এই সামথিং।
মাসে?
না মাসে না, মানে একবার দিয়ে হ্যাচ করে ওরা, মানে যখন বসে যায়, মানে যখন মানে যেটা হয় যে বলা হয় কুকরি হয় বা যেটা যে যেমন বলে আর কি, তখন তো ওদের থেকে সরিয়ে নিলে দিন 15-20 পরে আবার দেওয়া শুরু করে দেবে ডিম।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। মানে 7-8টা দেওয়ার পরে ওরা একটু রেস্ট নেয়।
হ্যাঁ, রেস্ট নেবে বা কুকরি হবে, তারপর আবার চেঞ্জ করে দেবে ওরা,
আচ্ছা, তারপরে আবার দিন 15 বাদে আবার দেবে।
দিন 15 বা 1 মাস পরে ফের আবার দেওয়া শুরু করে দেবে।
এদের লাইফ কেমন দাদা, মানে কতদিন বাঁচে এরা?
লাইফ বলতে যতটুকু আমিও সেইভাবে আমার কাছে আছে অল্প দিন, খুব বেশি নেই, কিন্তু শুনেছি 2 থেকে 2.5 বছর থাকে সামথিং, 2.5 বছর।
2 থেকে 2.5 বছর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব যত্ন সহকারে রাখলে তবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খুব যত্ন সহকারে, খুবই শৌখিন, শৌখিন জাতের কোয়েল আর কি।
খুব যত্ন, শৌখিন। হুম,
এত সুন্দর, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর সুন্দর কিউট দেখতে।
এত সুন্দর সুন্দর কিউট দেখতে যে মানে খুব শৌখিনতার সঙ্গে পালন করতে হবে। আচ্ছা, এইটা নিয়ে কেউ কি ফার্মিং করা সম্ভব দাদা?
অবশ্যই ফার্মিং করা সম্ভব, না ফার্মিং করলে তো এগুলো হবে না। এখানে যে এত এক্সোটিক বা দামটা বেশি আছে, আমি চাইছি যে আমাদের কলকাতা মার্কেটে এই কোয়েলটা অ্যাভেলেবেল হোক, যে দামটা অনেকটাই কমুক। আমার কাছ থেকে আরও দু চারজন নিয়ে গিয়েছে দাদারা, তো ওরাও বলছে ফার্মিং করবে, দেখা যাক কেমন কি হয় রেজাল্ট, ওরা কি বলে, সবার সঙ্গে আমার কন্ট্যাক্ট আছে।
আমি একটা কথা বলবো দর্শককে, যদি কেউ মনে করে যে এই কোয়েল চাষ করে যে স্বাবলম্বী হবো, সে অল্প করে দিয়ে শুরু করুক এবং ছোট দেখতেই পাচ্ছেন মানে একদম জাস্ট। এটা দাদা কতটা খাঁচা রয়েছে? এটা
এটা 3 বাই 2, আর লেন্থে আছে তোমার 1.5।
3 বাই 2, 1.5।
হুম,
তো এরকম খাঁচা করেও কিন্তু কোয়েল ফার্মিং করা সম্ভব।
সেটাই।
মোটামুটি এখানে কতগুলো কোয়েল আছে এখন বর্তমান?
ওখানে আছে প্রায় 20 থেকে 25টা।
20 থেকে 25টা, মানে আরো ধরতে পারে এখানেতে।
হুম হুম, আরও ধরবে, আরও ধরবে, হ্যাঁ
এখানে মানে গোটা 50 থাকতে পারে নাকি?
হ্যাঁ, গোটা 50 না হলেও গোটা 40 থাকবে, থাকবে, কোনো অসুবিধা হবে না।
অতগুলো হবে না, গোটা 40 থাকবে। তার মানে বুঝতেই পারছেন দর্শক যে এরকম একটা কেস করে গোটা 40 কিন্তু কোয়েল ফার্মিং করা সম্ভব।
এবার আমি আরেকটা দেখিয়ে দিই, একবার আসলে দেখবেন। এদিকে একবার আসুন, এই যেমন হচ্ছে এখানে খাবার জায়গা আছে আমার, এটা খাবার জায়গা আছে, এটা হচ্ছে ডিঙ্কার আছে।
হুম হুম আচ্ছা, জলের ডিঙ্কার।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে ওদের চান করার জন্য হচ্ছে সাদা বালি যেটাকে বলে, সাদা বালিটা এই পোর্শনটা আমি দিয়ে রেখেছি, বালিটা আমার কমে গিয়েছে।
আচ্ছা, মানে মানে চানের জন্য, স্নানের জন্য সাদা বালি প্রয়োজন।
সাদা বালি, হ্যাঁ হ্যাঁ, সাদা বালি প্রয়োজন, ওই জন্য এটা সাদা বালি। আর বাদ বাকি এইভাবে একটা সেট আপ করলিয়ে না। এবারে দু চারটে এদের মানে টুকরি দিয়ে দিলে ওরা ওর ভিতরে ডিম দিলে, ওরা হাইডিং প্লেস খুব পছন্দ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা হাইডিং প্লেসটা খুব পছন্দ করে, হাইডিং প্লেসটা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
দাদা আমি বলেছিলাম না আমার যে কোয়েল আছে, এই দেখো আমাদের ইন্ডিয়ান কোয়েল, ইন্ডিয়ান কোয়েলের সাইজটা দেখো, আর একটা কিং কোয়েলের সাইজ দেখো, আর একটা কিং কোয়েলের সাইজ দেখো, আর একটা ইন্ডিয়ান কোয়েলের সাইজ দেখো। এটা একটা প্রথম গেল, ঠিক আছে। আমি আর একটা দেখিয়ে দিই এক মিনিট। এই আমাদের ইন্ডিয়ান কোয়েলটা আমি ছাড়লাম, এবারে আপনাকে একটা জিনিস দেখিয়ে দিই দাদা। একটা মুরগির, একটা ছোট মুরগির ডিমের সমান একটা কোয়েল, দেখতে পাচ্ছেন? একটা ছোট মুরগির ডিমের সমান একটা কোয়েল, বুঝতে পেরেছেন?
একদম একদম একদম
এবারে আপনাকে এবারে এদের যে ডিফারেন্স বা এই দুটো কোয়েলের মধ্যে কতটা ডিফারেন্স আপনাকে আমি ছেড়ে দেখাচ্ছি, একবার দেখে নিন। এই একটা চাইনিজ কোয়েল আর একটা ইন্ডিয়ান কোয়েল, দেখুন আপনি দেখুন, দেখলেই বুঝতে পারবেন
একদম একদম একদম।
দুটো কোয়েলের মধ্যে ডিফারেন্সটা কি আছে। এই দেখুন,
আচ্ছা, মানে অনেকটাই ইয়ে আর কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ডিফারেন্স আছে।
হুম,
যেন মনে হচ্ছে এটা দাঁড়িয়ে আছে, ওটা বাচ্চা আছে, কিন্তু অথচ এটা এখনো সবে 30 দিন বয়স হয়েছে, এখনো অ্যাডাল্ট হয়নি।
ওটা এখনো অ্যাডাল্ট হয়নি।
এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ঠিক তাই, ঠিক তাই, একদম একদম। ওটা এখনো অ্যাডাল্ট হয়নি, আর এটা এগুলো সব অ্যাডাল্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছেন, দেখলেই বুঝতে পারছেন যে কেমন ডিফারেন্সটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।